আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আর ১.৫ মাস পরে আমাদের রোজা শুরু হবে। রোজা শুরু হওয়ার জন্য, রোজাকে, রমজানকে স্বাগত জানার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি আমল করতেন। বেশি আমলের মধ্যে বেশি নফল নামাজ, বেশি জিকির আজকার, কোরআন তেলাওয়াত, গরিব মিসকিনদেরকে হেল্প করা, এ বিষয়গুলো আমল বেশি করতেন। একটি দোয়াও সাথে সাথে বেশি করতেন, যেটি আল মুজামুল আওসাত গ্রন্থে এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, যে দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি পাঠ করতেন সেটি হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আমাকে রমজান, আমাকে রজব এবং শাবান মাসের বরকত দান করো এবং রমজান পর্যন্ত আমাকে নিয়ে যাও। রজব এবং শাবান মাসের বরকত আমরা বুঝতে পারলাম, কিন্তু রমজানের পর্যন্ত আমাদেরকে কেন নিয়ে যেতে বললেন? এর অর্থ হলো, রমজানে যাতে আমরা ভালোভাবে রোজা শুরু করতে পারি, কোরআন তেলাওয়াতে মনোযোগ দিতে পারি, ইবাদত বন্দেগীতে মনোযোগ দিতে পারি, গরিব মিসকিনদেরকে মনোযোগ দিতে পারি, যাতে পূর্ণাঙ্গ 100-এ 100 যাতে আমরা সব কিছু করতে পারি, সে কারণে এর পূর্বে 2 মাস আমাদেরকে প্র্যাকটিস করতে বলা হয়েছে। আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দান করার অর্থ হলো আমরা এগুলো আস্তে আস্তে শুরু করা, যাতে আমরা রমজান মাসের চূড়ান্ত ইবাদতগুলো করতে পারি। এক। দ্বিতীয়ত হলো, আমাকে রমজান পর্যন্ত নিয়ে যাওয়ার অর্থ হলো আমাকে মানসিকভাবে প্রস্তুত করা, যাতে আমি রমজান মাসে ইবাদত করতে পারি। আল্লাহর কাছে আমার শারীরিক সুস্থতা কামনা করা, যাতে আমি রমজান পর্যন্ত হায়াত পাই। আর আমরা যদি কোরআন থেকে, ইবাদত থেকে যদি অন্যান্য মাসে দূরে থাকলেও যাতে আমরা রমজানে পরিপূর্ণভাবে করি, সেই কারণে আমরা এখন থেকে শুরু করে আমরা যাতে রমজান পর্যন্ত পৌঁছে যাই, এটা একটা ইবাদত। আরেকটা বিষয় হলো, আমরা যে যার অবস্থানে আছি, আমরা যারা চাষ করি, আমরা যারা চাকরি করি, আমাদের উপরে যে দায়িত্ব আছে সেই দায়িত্বগুলোতে যাতে আমরা অবহেলা না করি। আমরা যে যে বিজনেস করি সেই বিজনেস আমরা যাতে কি না করি, এই দুর্নীতি না করি, মাফে কম না দিই, ভেজাল না দিই, দ্রব্যমূল্য যাতে বৃদ্ধি না করি। আমাদের দেশে রমজান আসলে তো আমাদের দেশের ব্যবসায়ী ভাইরা মানে কত প্রফিট করা যায় ব্যবসা থেকে সেটাই টার্গেট করি। কিন্তু রমজান মাসে এমনটা কি হওয়ার কথা ছিল? এমনটি তো হওয়ার কথা না। কারণটা হলো, রমজান তো ইবাদত বন্দিগির মাস, কিন্তু আমরা এটা প্রফিটের জন্য টার্গেট করি কেন? বিশ্বের অন্যান্য মুসলিম কান্ট্রি, অমুসলিম কান্ট্রিগুলো তারা রমজানকে শ্রদ্ধা করে এবং তারা প্রতিটি প্রোডাক্টে প্রায় 70-80% পর্যন্ত কি দেয়, ছাড় দিয়ে সেল করে, যাতে রমজান মাসে রোজাদাররা ভালোভাবে রোজা রাখতে পারে, তাদের এবাদতে যাতে কোনো মানসিক টেনশন না হয়, ইনকাম নিয়ে যাতে কোনো হেজিটেশন না হয়, সেহরিতে যাতে সে ভালোভাবে আহার করতে পারে, এ যাতে তার মানে এবাদতে যাতে গরিবদের এবাদতে যাতে কোনো ব্যাঘাত সৃষ্টি না হয়, রোজাদারদের যাতে কোনো ব্যাঘাত সৃষ্টি না হয়, সেই ওইটাকে টার্গেট করে আরব কান্ট্রিগুলো পণ্য মূল্য বিক্রিতে ছাড় দিয়ে থাকে। তারা এইভাবে কি করে ইবাদত করে, তারা এই দোয়াটিকে হুবহু ফলো করে। কিন্তু আমাদের দেশের ব্যবসায়ীরা এই রমজান মাসকে মানুষের রোজাকে সিন্ডিকেট করে, মানুষের রোজাকে পুঁজি করে, মানুষের রোজাকে ব্যবসার ইনকাম সোর্স বানিয়ে তারা এটা ইনকাম করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালায়। তাদের মন মানসিকতা ওই ধরনের থাকে। তা আপনি যদি এগুলো যদি করেন, আপনি হয়তো ইনকাম করলেন, করতে পারবেন, কিন্তু ইনকাম করে আপনার কি হবে 60-70 বছরে? হয়তো এমন দুনিয়াতে এমনও হইতে পারে আপনি এই রমজান মাসে 1 কোটি টাকা ইনকাম করলেন, দেখবেন যে এর পরের মাস আপনার 2 কোটি টাকা কি হয়ে গেছে, চলে গেছে। আর যদি নাও যায়, তাহলে আপনি 60-70 বছর ইনকাম করে সুখে শান্তি জীবন যাপন করলেন, যেখানে হাজার বছর আপনাকে পরকালে থাকতে হবে, সেখানে আপনি আল্লাহকে কি জবাব দিবেন? আপনার দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে একটা লোক রোজা রাখতে পারে নাই, একটা লোক কাজে গেলে রোজা ভেঙে যাবে, সেই কাজে না আপনার যদি দ্রব্যমূল্য যদি কমিয়ে দিতেন সে আর কাজে না গেলেও চলতো, কিন্তু আপনি দ্রব্যমূল্য বৃদ্ধি দিয়ে করে দেওয়ার কারণে সে কি গেছে, কাজে গেছে শ্রম দেওয়ার জন্য। এই শ্রম দিতে গিয়ে তার ক্লান্ত হয়ে পড়েছে, ক্লান্ত হয়ে পড়ার কারণে সে রোজা ভেঙেছে। এই রোজা ভাঙার শুধু তার গুনাহ না তো, আমাদের পরিবেশ যারা এর জন্য দায়ী তারাও কি এর গুনাহগার হবে। এই কারণে আমাদেরকে মনে রাখতে হবে, রমজানকে পুঁজি করে আপনি যদি কি করেন, ব্যবসা করেন, এটা অবশ্যই আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি জবাবদিহি করতে হবে। কোনো লোক যদি না খেয়ে রোজা রাখে, কোনো লোক যদি সেহরি না খায়, কোনো লোক যদি অতিরিক্ত পরিশ্রম দিতে গিয়ে রোজা ভেঙে ফেলে, সেটা আপনাকে, আমাকে, আমাদের চারিপাশে যারা সামর্থ্যবান আছে তাদেরকে জবাবদিহি করতে হবে। এদিকে আমাদের সবাইকে, বিশেষ করে আমাদের দেশের ব্যবসায়ী ভাইদেরকে সেই বিষয়টিও খেয়াল রাখতে হবে। তারপর আসে আমরা রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসে এসেছে, হযরত ওসামা বিন জাইদ রাদিয়াল্লাহু রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল, আপনি অন্যান্য মাসে তো এত ইবাদত করেন না যে পরিমাণ ইবাদত আপনি শাবান মাসে করেন। রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বললেন, শাবান মাসে আমাদের আমলগুলো আল্লাহর কাছে পেশ হয়, তা আমি চাই আমার আমলগুলো রোজা রাখা অবস্থায় আল্লাহর কাছে পেশ হোক। সেই কারণে রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বেশি ইবাদত করতেন। এই হাদিসটি এসেছে মুসনাদ ইবনে হাম্বলে। আরেকটা হাদিস এসেছে, সেটা হলো হযরত উম্মুল মুমিনিন সালামা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে এবং রমজান মাসে যে পরিমাণ রোজা রাখতেন, অনেকটা এটা রোজার সাথে মিলে যাইত। অন্যান্য মাসে এত ইবাদত করতেন না, উনি শাবান মাস এবং কি রমজান মাসে যে পরিমাণ ইবাদত করতেন। আরেকটি হাদিসে এসেছে হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, এই হাদিসটি এসেছে লাতাইফুল মাআরিফে, শাবান মাস শুরু হওয়ার সাথে সাথে মুসলমানরা ইবাদতের দিকে ঝুঁকে পড়ত। সামর্থ্যবান বিত্তবান যারা আছে তারা অসহায় দরিদ্র মিসকিনদেরকে যাকাত প্রদান করত, যাতে তারা রমজান মাসে ইবাদত করতে গিয়ে তাদের যাতে কোনো ব্যাঘাত না করে, তারা যাতে অনাহারে না থাকে, তারা যাতে কোনো টেনশনে না থাকে, তারা যাতে কি রোজা রাখার ইচ্ছা আছে তারপরে কি পরিশ্রম দেওয়ার কারণে সে রোজা ভাঙতেছে, এমন পরিবেশ পরিস্থিতি যাতে কি না হয়, সৃষ্টি না হয়। সেই জন্য আমাদেরকে রমজানকে যাতে আমরা ভালোভাবে স্বাগত জানাতে পারি, রমজান যে আসছে এটা যাতে আমরা বুঝতে পারি, সেই কারণে আমাদেরকে প্রতি ওয়াক্তে যখনই সময় পায় আমাদেরকে এই দোয়াটি করতে হবে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। প্রতিটা নামাজে, নামাজ শেষে প্রতিটা জায়গায় আপনি যখনই সুযোগ পান এই দোয়াগুলো করবেন। হয়তো এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে আপনাকে রমজান পর্যন্ত সুস্থ রাখবেন, আপনাকে রমজানের যাতে কোনো ব্যাঘাত না ঘটে সেই সময়টুকু আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখবেন। এই কারণে আমাদেরকে এই দোয়াগুলো করতে হবে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমরা যাতে এই আমলটুকু করতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আর মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়াটুকু করে আমল করার তৌফিক দান করুক। ওয়ামা তৌফিক আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।